বিপুল বেতন বাড়ল চিকিৎসকদের। পাশাপাশি মুখ্যমন্ত্রী মনে করিয়ে দিলেন ন্যূনতম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন।
রাজ্যের চিকিৎসকদের মন পেতে এক প্রকার মাস্টার স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে এক হাই ভোল্টেজ বৈঠকে একের পর এক গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে চিকিৎসকদের সাথে দূরত্ব ঘোচাতে চাইলেন মমতা। আরজিকর কাণ্ডের পর যে শীতলতা তৈরি হয়েছিল তা গলাতেই এই বৈঠকের আয়োজন। তবে শুধুই সৌজন্য বিনিময় নয়, চিকিৎসকদের স্বীকৃতি দিতে বড়সড় পদক্ষেপও করলেন মুখ্যমন্ত্রী। সোমবার সভার শুরুতেই মমতা বন্দ্যোপাধ্যায় শ্রদ্ধা জানান তিলোত্তমার পরিবারের প্রতি। এরপর আরজিকর ইস্যুতে সরকারের তৎপরতার কথা মনে করান, বুঝিয়ে দেন রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উন্নতি তার অগ্রাধিকার। বাম আমলে চিকিৎসা ব্যবস্থার অবহেলা নিয়ে কটাক্ষ করে জানান, সেই কারণেই স্বাস্থ্য দপ্তর তিনি নিজের হাতে রেখেছেন।
আমি প্রথমেই বলি, আমার যে বোনটি মারা গিয়েছে সেই শোকসন্তপ্ত পরিবারকে আমি আমার সমবেদনা জানাই এবং আমরা নিশ্চয়ই তার ব্যাপারে উপযুক্ত শাস্তি দাবি করি। এবং আমাদের সরকার একটা অপরাজিতা বিলও করেছে, পাশ করেছে, সেটা পড়ে আসি। এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারেন। আগের যুগে এটা ভাবা যেত না, কিন্তু আজকের যুগে এটার একটা প্লাস পয়েন্ট আছে। সবাই সবার ব্যথা, দুঃখ, বেদনাটা গভীরভাবে উপলব্ধি করেন। কাজেই সরকার সরকার সরকারি ব্যবস্থা হিসেবে নিশ্চয়ই করবে, কিন্তু আমি মনে করি আপনারা যারা গ্রাসরুটে আছেন, বিভিন্ন ইনস্টিটিউশনে আছেন, এটা আপনারাই আরও ভালো করে করতে পারেন। এটা আপনাদের পালঙ্কে আর একটা মুকুট জুটবে যদি বোনেদের বিপদে ভাইয়েরা আপনারা এগিয়ে আসেন।
চিকিৎসকদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন মুখ্যমন্ত্রী, আপনারাই মানুষের শেষ আশ্রয়। একটু সদয় ব্যবহার, একটু যত্ন সাধারণ মানুষের মনে আপনাদের জন্য বিশ্বাস গড়ে তুলবে। চিকিৎসকদের প্রতি সমাজের প্রত্যাশা বোঝাতে তিনি বলেন, একজন চিকিৎসকের মানে শুধু দক্ষতা নয়, মানবতা, সংবেদনশীলতা আর ধৈর্যেরও প্রয়োজন। এক ধাক্কায় এদিন বেতন বৃদ্ধিরও ঘোষণা করেন তিনি। এদিন বৈঠকের অন্যতম প্রধান চমক ছিল চিকিৎসকদের জন্য একগুচ্ছ আর্থিক ঘোষণা। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ও পোস্ট ডক্টরেট ট্রেনিদের ভাতা দশ হাজার টাকা বাড়ানো হয়। সর্বস্তরের সিনিয়র চিকিৎসকদের বেতন পনেরো হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। প্রত্যেক মেডিকেল কলেজ ও হাসপাতালের সাংস্কৃতিক কার্যক্রম ও খেলাধুলোর জন্য দু কোটি টাকা বরাদ্দ করা হয়। ন্যূনতম আট ঘন্টা সরকারি হাসপাতালে কাজ করতে হবে চিকিৎসকদের, তারপর বেসরকারি হাসপাতালে যেতে পারবেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, প্রাইভেটে প্র্যাকটিসের অনুমোদিত পরিধি কুড়ি কিমি থেকে বাড়িয়ে তিরিশ কিলোমিটার করা হলো।
একটা দাবি ওরা দিয়েছে বিএমওএইচদের বিডিও সমান ওয়ান মান্থ এ করার জন্য, সেটা আমি করতে পারবো না, পাঁচশো টাকা আমি করে দিচ্ছি। ওদের এক মাসের দেওয়া হয়, এদের পাঁচশো দিনের, এদের পনেরো দিনের দেওয়া হবে, অর্থাৎ পনেরো দিনের এক্সট্রা তারা পাবে যারা বিএমওএইচ আছেন। আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয় হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে একটু ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যদি এইটুকু সেবা দেন। মানুষ চিরকাল বাঁচে না, মানুষের কীর্তি, মানুষের কৃতিত্ব বাঁচে। মনে রাখবেন, একটা মানুষ একটা ডাক্তারকে বাড়ির লাউটা হলে দিয়ে যায়, বাড়ির কুমড়োটা হলে দিয়ে যায়, কেন দেয় জানেন? তারা আপনাদের ভগবান মনে করেন।
পাশাপাশি মেদিনীপুর কাণ্ডে সাসপেন্ড হওয়া জুনিয়র চিকিৎসকদের সাসপেনশন প্রত্যাহার করেন এদিন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে চিকিৎসকদের মন জয় করা মমতার এক কৌশলী পদক্ষেপ। চিকিৎসকদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে সরাসরি মুখোমুখি বৈঠকে বসেন তিনি। আর এই সভায় শুধু আশ্বাস নয়, চিকিৎসকদের স্বীকৃতি দিতে বড়সড় আর্থিক ঘোষণাও করলেন।
মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্ট হাতে না পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন। কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.